আশা করি সবাই অনেক অনেক সুস্থ আছেন, অনেক অনেক শান্তিতে আছেন। আল্লাহ তাআলা সবাইকে সুখে এবং শান্তিতে রাখুক। আসলে ভিডিও যে বানাই, আল্লাহ তাআলা আমাকে এটার জন্য প্রশ্ন করা হবে আমার ভিডিও বানানোর মাকসাদ কি। এখন আমি তো আসলে কোনো আলেম না, কিংবা আমি অনেক বড় দায়ীও না, কিংবা আমাকে কেউ ইসলামিক স্কলার বললেও আমার এই ইসলামিক স্কলার শব্দটার উপর অপমান করা হবে। আমার ওরকম কোনো যোগ্যতা নেই। আমি জাস্ট একটা আয়াতের উপরে, আল্লাহর একটা আয়াতের উপরে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কিছু কথার উপর আমল করার জন্যই আপনাদের সামনে আসি। প্রথম কথা সেটা হচ্ছে যে আল্লাহ তাআলা সমগ্র মানব জাতির জন্যই আমাকে পাঠাইছে। আমাকে, আপনাকে, সবাইকে সমগ্র মানব জাতির জন্যই পাঠানো হয়েছে, এক নম্বর। আর দু নম্বর হলো যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে তুমি যা জানো তা অপরের কাছে পৌঁছে দাও। এখন এই পৌঁছানোর কিছু সুন্নত আছে। আমি আশা করি এটা কখনোই বলতে পারবো না যে আমি আমার সুন্নতটা আদায় করতেছি, কারণ যেহেতু বলতে হবে সামনাসামনি গিয়ে হাতে পায়ে ধরে মানুষকে বোঝাতে হবে। কিন্তু এখন যেহেতু জারিয়া ডিজিটালাইজড হয়ে গেছে, যতটুকু পারি সামনাসামনি আমি চেষ্টা করি মানুষকে বোঝানোর জন্য। এবং যেহেতু এই ডিজিটাল মিডিয়াটাতেও অনেকে আসে এবং যে যার মতো করে বলে, এই প্ল্যাটফর্মটা অনেকটা স্বাধীন এবং এখানে মানুষকে বললে হয়তো আমার কথাটা যদি এখলাস থাকে তাহলে অবশ্য সে বুঝতে পারবে। আচ্ছা, এখন আসল কথায় আসি। আমার প্রথম যে টপিকটা সেটা হলো ফেসবুক, ইউটিউব বলেন, যে কোনো সোশ্যাল মিডিয়াকে আসলে প্রমোট করা না, কিন্তু এসব সোশ্যাল মিডিয়াতে মানুষ আজকে ব্যস্ত এবং তারা যে ভুলগুলো করতেছে সেটাকে একটু আপনাদের সামনে তুলে ধরা। আসলে প্রত্যেকটা মুসলমানের ভুলই আমার ভুল, যেহেতু আমি তাকে বুঝাচ্ছি না সামনাসামনি গিয়ে, তো ওই জন্যই আসলে আমার আপনার সামনে আসা। সেটা হলো এখন প্রচুর পরিমাণে দেখা যাচ্ছে যে লস এঞ্জেলসের মধ্যে যে মানে আগুন ধরলো এবং প্রচুর পরিমাণে ঘরবাড়ি পুড়ে গেল, আপনি এটা কোন দৃষ্টিতে দেখেন? আপনি এটা কোন দৃষ্টিতে দেখেন? মানে আপনার চোখে যে একটা কাফেরের ঘর পুড়ে গেছে, এটা ইউএস এর ঘর পুড়ে গেছে, আপনি খুব খুশি? আপনি একটু চিন্তা করে দেখেন জিনিসটা, আপনি কি আসলে খুব খুশি? আপনাকে খুব ভালো লাগতেছে ওদের ঘর জ্বলে যাচ্ছে?
আপনি একজন মুসলমান হিসেবে চিন্তা করে দেখেন, আপনি কি মনে করেন? আপনি কি মনে করতেছেন আপনি এটার জন্য জিজ্ঞাসিত হবেন না? আল্লাহ রসুল হলে কি করত? রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এমনও গেছেন যে কাফের মুশরিকের জানাজা দেখে উনি কানতে কানতে বুক ভাসাইছে, আহা আমার উম্মত আজকে ঈমান হারা হয়ে দুনিয়া থেকে চলে গেল। এটা ছিল আপনার আমার রসুলের অ্যাটিটিউড। এখন আপনি বলেন, আপনি আমি কি করতেছি? আল্লাহ মাফ করুক, আমার চোখে এগুলো বেশি পড়ে। আলহামদুলিল্লাহ জাহান্নামে চলে যাচ্ছে, আরো বিশ্রী বিশ্রী ধরনের কথা, বিশ্রী বিশ্রী ধরনের কথা। একটা তো প্রবলেম এটাই যে আপনি তার কাছে দাওয়াত পৌঁছান নাই। আপনাকে জিজ্ঞাসা করা হবে, তোমাকে জান মাল সময় দেওয়া হয়েছিল, তোমার কাছে দিন দেওয়া হয়েছিল, এই দিনের ফেরি করতে করতে তুমি তার পর্যন্ত পৌঁছাও নাই। একদিন কাকরাইলের মিম্বরে ফিজি আইল্যান্ডের এক সাথী, ফিজি আইল্যান্ডের একজন দাওয়াত তবলিগের সাথী, ফিজি আইল্যান্ডের স্থানীয়, সে ফিজি আইল্যান্ডেরই অধিবাসী। সে ফিজি আইল্যান্ড হলো দুনিয়ার শেষ দেশ, এরপর আর কোনো দেশ নেই, বরফ ঢাকা। সেখানে সাথীরা গেছে, বাংলাদেশ থেকে জামাত গেছে, পাকিস্তান থেকে জামাতের একটা কম্বাইন জামাত গেল, তারা তাকে মুসলমান করে ফিরতি জামাতের সাথে এদেশে নিয়ে আসছে। তো ও বলতেছিল যে আমি কাল হাসরের ময়দানে তোমাদেরকে দোষারোপ করব, তোমরা যদি আর কটা দিন আগে আসতে আমার বাবা মা বেদিন হয়ে মারা যেত না। আমি আপনার সোচটাকে একটু চেঞ্জ করতেছি। আমাদের সোচটা অনেক পুরনো, একতরফা সোচ নিয়ে থাকি আমরা। আমি আপনাদের সামনে লাইক সাবস্ক্রাইবের জন্য আসি না, আমি জাস্ট আপনার সোচটাকে চেঞ্জ করতে আসি। আমি কাটছাটো করি না। আমার যে আঞ্চলিকতার বিভিন্ন টান থাকে, কথার মধ্যে যে বিভিন্ন সময় ভুল থাকে, এগুলোকে আমি পরিবর্তন করার জন্য রিটেক নিই না। আমার একটা প্রয়োজন পড়ে না, আপনি বুঝলেই হলো, আপনার কাছে মেসেজ গেলেই হলো। আপনি আমাকে কেমন ভাবেন এটা আপনি জানেন। আর আল্লাহ আমাকে, আমি আসমানের উপরে কেমন আর জমিনের নিচে কেমন, সেটাই আমার আসল পরিচয়। আমার সুন্দর দাঁড়িয়ে আছে, সুন্দর টুপি পরি আমি, সুন্দর স্পেক লাগাই এবং সুন্দর করে কথা বলি, মেবি এটা আল্লাহর দান। আপনার কাছে আমি কতটা দামি সেটা বিষয় না। এরকম লেবাস নিয়ে অনেক অনেক কিছু করতেছে এখন। আল্লাহ মাফ করুক, আল্লাহ আমাকে সেসব ফিতনা থেকে বাঁচাক। আমার আপনার সামনে আসার একটাই মাকসাদ, সেটা হলো যে আপনার সোচকে বদলানো।
আরেকজন মানুষের বিপদ দেখে যদি নিজের দিল খুশি হয়, তাহলে বুঝতে হবে ওই বিপদে আমিও পড়ব, আজকে নয়তো কাল। এটার জন্য দোয়া দেওয়া হয়েছে, আলহামদুলিল্লাহিল্লাযী আফানি মিম্মা ইবতালাকা বিহি ওয়া ফাদ্দালানি আলা কাসীরিম মিম্মান খালাকা তাফদীলা। এটা হচ্ছে যে কোনো বিপদগ্রস্ত মানুষকে দেখে দোয়া। সে জায়গাটায় আজকে দাবানলে সেই জাতি পুড়ে ছাই হয়ে যাচ্ছে, আমরা সে দোয়াটা করলাম না। আমরা ফেসবুকের মধ্যে লিখি আলহামদুলিল্লাহ, আল্লাহর বিচার শুরু, এই শুরু, সেই শুরু। আহা উম্মত, আসলে আপনার আমার দিল থেকে দরদ উঠে গেছে, আমার আপনার দিল থেকে দরদ উঠে গেছে। এটা অনেক বড় খতরনাক জিনিস। উম্মতের গামে গাম, উম্মতের কষ্টে কষ্ট, উম্মতের মহাব্বতে মহাব্বত, এটা উঠে গেছে দিল থেকে। আমাদের বাংলাদেশি মানুষের দিলে প্রচুর দরদ, কিন্তু সেটা আপন মানুষের জন্য, নিজের শাইকের জন্য, নিজের আত্মীয় স্বজনের জন্য। আমাকে জিজ্ঞেস করা হবে এ নিয়ে, একটা দিন আমাকে এটা নিয়ে জিজ্ঞেস করা হবে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করবেন। তো আপনার রাসূলের হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দিলের মধ্যে উম্মতের প্রতি বড়ই দরদ ছিল। আপনারা আমার জন্য এটাই সুন্নত যে উম্মতের প্রতি ভালো ধারণা পোষণ করা, কারো প্রতি বোগাস না রাখা, কারো প্রতি বিদ্বেষ না রাখা। যে মুমিনের অন্তরে বিদ্বেষ থাকবে সে মুমিনের দ্বারা কখনো আরেকজন মানুষের হেদায়েত হবে না, কখনো না। আপনার যদি কারো সম্পর্কে বিদ্বেষ থাকে, কখনোই আপনার দ্বারা হেদায়েত আসবে না। একটা ছোট ঘটনা, একটা ছোট ঘটনা আপনার পুরো সোচ চেঞ্জ করে দিবে। রেফারেন্স এটাই, ঘটনাটাই রেফারেন্স। আমি হাদিস বলতে চাচ্ছি না, আমি জাস্ট একটা সম্পূর্ণ একটা ঘটনা না বললেও ছোট একটা ঘটনা বলতেছি। শুধু এটা মাথায় রাখেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাথে তায়েফবাসী কি করছিল? ছোট বাচ্চাদেরকে পাথর দিয়ে লেলিয়ে দিছিল। ওনাকে এমন ভাবে পাথর নিক্ষেপ করা হয়েছিল, ওনার রক্ত যাকে না বানালে আল্লাহ তাআলা পুরো কায়নাত সৃষ্টি করতো না, যাকে না বানালে আল্লাহ তাআলা এ দুনিয়াতে জান্নাত জাহান্নাম সৃষ্টি করতো না, কোনো কিছুই হতো না। সবকিছুর মাকসাদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে দিয়ে আল্লাহ তাআলা এ দিন প্রতিষ্ঠা করছে, আল্লাহর দিনকে।
ওনাকে এই দুনিয়াতে পাঠানোর মাকসাদ কি? উম্মতের হেদায়েত। তাহলে যার শরীর থেকে রক্ত ঝরাইছে, আল্লাহ কি দেখেনি তখন? ফেরেশতারা আসলো, এসে জিজ্ঞেস করলো, আপনি বলেন ওদেরকে পিষে দিই, মেরে ফেলি। আপনারই রসুল, আপনারই নবী হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতে পারতো যে ধ্বংস করে দাও ওদেরকে। এ পূর্ববর্তী অনেক নবী বলল, নূহ আলাইহিস সালাম বলল, ইউনূস আলাইহিস সালাম উম্মত থেকে ভেগে ওনার উম্মতের থেকে কষ্ট পেয়ে উম্মতকে ছেড়ে চলে যাচ্ছিল। এক এক নবীর এক এক ঘটনা আছে। আল্লাহু আকবার। তাইফের ঘটনাটাই যথেষ্ট আপনার জন্য। আজকে লস এঞ্জেলসের মধ্যে দাবানলে পুড়তেছে ঘর। সূক্ষ্ম একটা জিনিস, একটা মানুষ পাগল, একটা মানুষ সজ্ঞান, একটা মানুষ অজ্ঞাত। তার অজ্ঞাত বলতে দিন, দুনিয়া সম্পর্কে, দিন সম্পর্কে অজ্ঞাত। তাকে দিনের সৌন্দর্য দেখানো হয় নাই, তাকে বোমা দেখানো হয়েছে, তাকে বম্বিং দেখানো হয়েছে, তাকে যুদ্ধ দেখানো হয়েছে, তাকে টুইন টাওয়ার দেখানো হয়েছে, তাকে কতভাবে ম্যানিপুলেট করা হয়েছে। ওদের দিলের মধ্যে মুসলমানের মহব্বত আসবে কিভাবে? আপনি তো ওকে ভালোবাসেন না। আপনি যে আপনার বিবির সাথে আপনার মহব্বত কেন? আপনি ওনাকে ভালোবাসা দেন, উনি আপনাকে ভালোবাসা দেয়। আপনি আপনার ছেলেকে ভালোবাসা দেন, মেয়েকে ভালোবাসা দেন, ও আপনাকে ভালোবাসা রিটার্ন দেয়। উম্মতের প্রতি যদি আপনার মহব্বত না থাকে, উম্মতের দিলের মধ্যে আল্লাহ মহব্বত জাগাবে কিভাবে? একটা শুকনো মাটিকে, কর্কশ মাটিকে চাষি ভালোবেসে সেখানে হাল চালায়, নাঙল চালায়, ট্রাক্টর চালায়, তার সাথে কিন্তু জমিনের কোনো শত্রুতামি নেই। ওই মরা জমিনটার উপরে ও ধান ফলায় অনেক ভালোবেসে, এবং লং টাইম ওয়েট করে তার ভালোবাসা। ওই ভালোবাসা থেকে তারপর ফল আসে। আজকে উম্মত আরেক উম্মতকে মহব্বত করে না, উম্মতকে মহব্বত করতেছে না। একজন কাফের মহিলা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রাস্তার উপরে কাটা দিত, কাফের। আজকে তো আপনি আপনার ভাইকে সহ্য করেন না। কি করতেছি আমরা? ওদের জন্য দোয়া করা দরকার যে আল্লাহ তুমি ওদেরকে জ্বালায়ও না, ওদের বংশের মধ্যে আল্লাহ তুমি হেদায়েত দিয়ে দাও, ওদেরকে তুমি হেদায়েত দিয়ে দাও। তখন আল্লাহ দেখবে যে না, আমার নবীর এই উম্মতের দিলের প্রতি আরেক উম্মতের মহব্বত আছে, ওর দোয়ার কারণে আমি হেদায়েত দিয়ে দিব। কি করতেছি আমরা? ওদের জ্বলে যাওয়া আমাকে খুব ভালো লাগে।
দিলটাকে পাষাণ করিয়েন না, পাষাণ হৃদয়ের দিল জান্নাতে ঢুকবে না। আসলে আমি এমন একটা পাখি, ইব্রাহিম আলাইহিস সালামের জন্য যে আগুনটা জ্বালাইছিল, সেখানে পাখিরা ছোট ছোট মুখে ছোট ছোট বিন্দু বিন্দু জল এনে ঢালতে চাইছিল যেন ওই আগুনটা নিভে যায়। আমি Hamilon Rain হলাম ওই পাখিটা। সবার দিলের আগুন আমি কেমনে নিভাবো? আমার দ্বারা পসিবল না আসলে। আমি আমার চেষ্টাটা করে যাচ্ছি, আপনাকে বোঝানোর চেষ্টা করতেছি। আপনি যদি বুঝেন, আমি জানি কমেন্টের মধ্যে আমাকে অনেক অনেক কিছু বলবে, ইহুদি নাসরার চালা, ইহুদি নাসরার এজেন্ট, এগুলাই বলবে আমাকে। কিন্তু আমার তো চেষ্টা তো বন্ধ করা যাবে না। এই চেষ্টা আমি তো জানি আমার নিয়ত কি। আমি ওদের কোনো পক্ষে কথা বলতেছি না, আমি আমার ভাইদেরকে বুঝাচ্ছি যে ওদের প্রতি হালকা রহমত রেখে দোয়া করো যেন আল্লাহ তাআলা ওদেরকে হেদায়েত দেয়। তোমার এই দোয়া যদি আল্লাহ তো এই দিন তো আল্লাহর, এই দিন বাঁচানোর দায়িত্ব আল্লাহর। আল্লাহ দেখতেছে আপনার আমার এফোর্টটা কি, আল্লাহ দেখতেছে আমার আপনার এফোর্টটা কি। পাষাণ হইয়েন না, উম্মতের প্রতি মহব্বত রাখেন। আল্লাহ তাআলা আমাকে আপনাকে সবাইকে আমার কথাগুলো বোঝার তৌফিক দান করুক, আমিও যেন এর উপর আমল করতে পারি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।